অ্যাকাউন্টিং সাতাশটি প্রশ্ন প্র্যাকটিসের মাধ্যমে আমরা কিন্তু সম্পূর্ণ সিলেবাসটা কাভার করতে পারবো এবং এই সাতাশটি প্রশ্ন থেকেই তুমি এগারোটি প্রশ্ন কমন পাবে। ক বিভাগ বাধ্যতামূলক, এখান থেকে তোমাকে দুটি প্রশ্ন উত্তর করতে হবে। এখানে আমি প্রশ্ন রেখেছি সবচেয়ে বেশি, এখান থেকে আমি নয়টি প্রশ্ন রেখেছি। এক নাম্বার কোশ্চেন ঢাকা বোর্ড দু হাজার বিশে একটা প্রশ্ন এসেছে, একটা প্রশ্ন। কুমিল্লা বোর্ড দু হাজার একুশের প্রশ্ন, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে দুটি প্রশ্ন, ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজে দুটি প্রশ্ন, সিলেট বোর্ড দু হাজার বাইশের একটি প্রশ্ন, যে কোশ্চেন নামটা হবে মুন্সি ব্রাদার্স, বরিশাল বোর্ড দু হাজার বাইশের দুটি প্রশ্ন। এই হলো নয়টি প্রশ্ন। আর বাকি কোন কোন অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো আসবে তো চলো আমরা সেটা দেখে আসি। খ বিভাগ, এটা কিন্তু বাধ্যতামূলক নয়, এখান থেকে নয়টি প্রশ্ন আসবে, তোমাকে সাতটি প্রশ্ন উত্তর করতে হবে। লেনদেন থেকে দুটি প্রশ্ন কনফার্ম, লেনদেন থেকে দুটি প্রশ্ন কিন্তু আসবে। আর দুতরফা দাখিলা পদ্ধতি থেকে একটি আসবে, কোনো কোনো বোর্ডে ডাবল আসতে পারে দুতরফা দাখিলা পদ্ধতি থেকে। এরপরে দেখতে পাচ্ছ অধ্যায় চারে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এখান থেকে একটা প্রশ্ন আসবে। হিসাব, এই অধ্যায় থেকে প্রশ্ন আসতেও পারে নাও আসতে পারে। এই অধ্যায়টা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, কারণ এই অধ্যায়ের টপিকগুলো আমরা খতিয়ানের মধ্যে পেয়ে যাব। এরপর দেখতে পাচ্ছ ছয় নম্বর দেখতে পাচ্ছি একটা হচ্ছে জাবেদা, এখান থেকে একটা প্রশ্ন আসবে, এখান থেকে সিঙ্গেল কোশ্চেন নাও আসতে পারে, এটা খতিয়ানের মধ্যে একসাথে কিন্তু আসতে পারে। এরপর দেখতে পাচ্ছ খতিয়ান, এখান থেকে দুই থেকে তিনটা প্রশ্ন হবে, অর্থাৎ এই দুটি অধ্যায় এখানে লিঙ্ক হবে। টোটাল মিলে কিন্তু আমাদের কোশ্চেন এখানে তিনটি পেতে পারি আমরা, আর রেয়া মিলে একটি বা দুটি প্রশ্ন, এই টোটাল মিলে কিন্তু আমাদের প্রশ্ন হবে এগারোটি। আমি তোমাদের আজকে দিয়েছি আর্থিক বিবরণী নয়টি প্রশ্ন, তাহলে বাকি আমি আরও বাকি কোশ্চেনগুলো নিয়ে আরেকটা ভিডিও তোমাদের জন্য করব। আবার ব্যবসা উদ্যোগটাও কিন্তু রেডি হচ্ছে, ইতিমধ্যে আমি ফিনান্সটা তোমাদের দিয়ে দিয়েছি, বাকি ছিল অ্যাকাউন্টিং। এরপরে তোমরা ব্যবসা উদ্যোগটি পাবে খুব তাড়াতাড়ি, আর এমসিকিউ তো খুব তাড়াতাড়ি তোমরা সবগুলো সাবজেক্টের পেয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে, সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।